ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া বাচ্চা আর কি, এটার পিছেরটা ফিমেল বাচ্চা আর সামনে একটা মেল বাচ্চা। বাচ্চা দুইটা অনেক সুন্দর একটা দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই আর কি। এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাচ্চা। আসলে নেক্সট ডে এখান থেকে ফ্লাইং করবে ইনশাল্লাহ। আর কিছুদিনের মধ্যে ওদের আসলে রাখলাম বাচ্চা দুইটা ঘর চেনানোর জন্য। ছোট বাচ্চা এভাবে রাখলে আর কি ট্র্যাপিং করতে সুবিধা হয় আর কি। ওই আপাতত কিছুক্ষণ রাখবো এখানে, রাখলে আর কি বাচ্চাগুলো সুন্দর করে এখানে হাঁটাচলা করলে ওদের একটু বড় হলে ট্র্যাপিং করতে আর কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন ওরা একটু হাঁটাহাঁটি করতেছে, দেখতেছে লফটটা ঘুরে ঘুরে, বাইরের দৃশ্যটা কিছুটা দেখতেছে। এতে আর কি কবুতরের বাচ্চাগুলো সেট করতে অনেক সুবিধা হবে। যারা আসলে ছোট বাচ্চা, আসলে ছোট বাচ্চা নিলে অনেকটা সুবিধা আছে, সেট করার দিক দিয়ে অনেকটা সুবিধা, কোনো সমস্যা হয় না। দেখা গেল বাচ্চাগুলো রাখলেন লফটের সামনে, আপনি আপনি ওরা সেট হয়ে যাবে, এতে আপনাদের জন্য সুবিধা হয়। এই যে আমি এখানে রাখছি, ওরা এখানে থাকবে, রেস্ট নিবে। দেখা গেল যে দুই একদিন রাখলে ওদের নিয়ে সমস্যা হবে না, সেট করতে যখন একটু বড় হবে তখন সেট করতে কোনো সমস্যা হবে না, এই আর কি। আর একটা সমস্যা আমরা ফেস করি, সেটা হচ্ছে আমরা যখন এই যে এর থেকে একটু কিছু বাচ্চা আমরা লফটে, এই যে লফটে রাখি, তখন কিন্তু মশার অনেক সমস্যা করে। মশার সমস্যার কারণে আমরা বুঝতে পারি না যে আসলে যে পায়ে অনেক গোটা, মুখে গোটা, শরীরে গোটা, এটা আসলে মশার কামড়। পক্সের আসলে এটা কিছুই না, মূলত মশার কারণে এই পক্সটা আমরা যেটা মনে করি এটা মশার কামড়ের কারণে এটা হয়। আমরা একটু সচেতন হয়ে কবুতরগুলো যদি একটু কয়েল ধরাই সেক্ষেত্রে মশার থেকে, কিন্তু এখানে লফটের মধ্যে সম্ভব না, আসলে লফটের মধ্যে কয়েল যতই ধরাই তার মশা থাকবে। কিন্তু একটা স্প্রে আছে যেটা আমাদের আশুলিয়াতে সেল করে, আমরা আমাদের গরুর ফার্মে সেল করে, মশার স্প্রে একটা আছে, যাই হোক ওইটা ইউজ করলে আর কি সেক্ষেত্রে মশা তেমন থাকে না। কিন্তু আমি আসলে ওইভাবে সেট করি না, আমার ক্ষেত্রে আমি একটু বাচ্চাগুলো একটু এভাবে রাখবো, রাত হইলে আমি ঘরে নিই, এইভাবে কন্টিনিউ একটু বাচ্চাগুলো যখন একটু স্ট্রং হয় তখন আর কি বাচ্চাগুলো যখন মনে হয় যে না মশার কামড় ওইভাবে ই হবে না, পাগুলো শক্ত হয়, তখন আর সমস্যা হয় না এই ধরনের। তখন আমি বাচ্চাগুলো আর কি কী করি, সারাদিন লফটে রাখি, সন্ধ্যার একটু আগে আমি রুমের মধ্যে নিয়ে যাই, নিয়ে যাই ওখানে কয়েল জ্বালায় রাখি দিই বা মশারি দিয়ে ঢেকে রাখি দিই, সকালবেলা আবার শিফটিং করি। এভাবে কন্টিনিউ দশ পনেরো দিন রাখার চেষ্টা করি, একটু কষ্ট হয়, সেক্ষেত্রে বাচ্চাগুলো সুস্থ থাকে এই আর কি। তারপর যে যেমন করে সেট করে, আমি আসলে আমারটা আমি শেয়ার করার চেষ্টা করি এই আর কি। এভাবে করলে আর কি বাচ্চাগুলো নষ্ট হয় না। আমি যেভাবে দেখছি বাচ্চাগুলো সুন্দরভাবে গোটাঘাটি কোনো কিচ্ছু হয় না, সেক্ষেত্রে ভালো থাকে বাচ্চাগুলো। দেখতে পাচ্ছেন এই যে পিছনে খুব সুন্দর একটা ওয়েদার, তার কাছে এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই আর কি বাচ্চা ওরা হাঁটতেছে, দেখতেছে, এই অবস্থা। বাচ্চা খুবই সুন্দর দুইটা বাচ্চা, একটু হাঁটাহাঁটি করুক, সেক্ষেত্রে বাচ্চাগুলো আস্তে আস্তে ওদের সেট করতে সুবিধা হবে। এই আর কি। বাচ্চাগুলো হেলথ অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হেলথ, এই আর কি। যাক, সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।